তো সকল বন্ধুদের জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তখন আমি আসলে ঈদগাহের দিকে যাব, তো আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন।
প্রিয় বন্ধুরা, আমার কলেজার টুকরা আম্মু জানকে নিয়ে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছে। দেখেন আম্মু জান যাচ্ছে। কলেজার টুকরা আম্মু জান রাস্তার পাশে দাঁড়িয়ে লোকদের যাতায়াত দেখতেছে ঈদগাহ মাঠে ঢোকার আগ মুহূর্তের। প্রিয় বন্ধুরা, জামিয়া নিজামিয়া সিদ্দিকিয়া বুররিয়া মাদ্রাসার ঈদগাহ মাঠ, আর এটা বিশাল একটা মাঠ। আর সেই মাঠে সেই জামাতে অংশ নেওয়ার জন্য তো চলে এসেছি আমরা, একদম গেটে চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ঈদগাহ মাঠের দিকে যাচ্ছি। এই রাস্তা ধরে ঈদগাহ মাঠের দিকে যেতে হয়। তো ঈদগাহ মাঠের গেটের দিকে যাচ্ছি। ঈদগাহ মাঠের গেটের অংশের দেখেন কত লোক সমাগমের ভিড়, আর এই লোক সমাগম তারা ভিতরে প্রবেশ করতেছে। ঈদের জামাত শুরু হওয়ার পূর্বে দেখেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে ঈদগাহ মাঠটি। আর সুবিশাল এই মাঠটিতে রয়েছে হাজার হাজার মুসারা ঈদের নামাজ পড়ার জন্য অলরেডি চলে এসেছে। ঈদের নামাজ শুরু হওয়ার পূর্বে চলতেছে বয়ান, আর হুজুর উনি বয়ান করতেছে। আর এদিকে দেখেন যারা মসজিদ, মাদ্রাসা এবং ইমামের সম্মান নিয়ে তোলার জন্য তারা ভলান্টিয়াররা কাজ করতেছে। দেখেন ঈদগাহ মাঠে বসে হুজুরের ওয়াজ শুনতেছি। খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা সময়। খুবই ঈদের নামাজ আর ঈদের নামাজ পড়া শেষের পরে হয় খুতবা, আর সেই খুতবা শোনার জন্য অনেকে বসে রয়েছে। আবার অনেকে নামাজ শেষ করে তারা চলে যাচ্ছে, কারণ প্রচন্ড রোদ। আর এই রোদের মধ্যে বিশাল মাঠের মধ্যে নামাজ, খোলা মাঠের মধ্যে অনেকে চলে যাচ্ছে। দেখেন কি পরিমাণ লোক হয়েছে এই ঈদগাহ মাঠে।
দুই ব্লগার একখান হয়েছে, ব্লগারও পছন্দ করে না। 5 আগস্টের পরে ব্লগার, ব্লগার
সকল বন্ধুরা যখন ঈদগাহ মাঠে এসেছে, আমার স্কুল ফ্রেন্ডের সকলরা এসেছে, তো তাদের সাথে একটু কুশল বিনিময় করে নিলাম আর এদের শুভেচ্ছা জানিয়ে নিলাম। খুবই সুন্দর একটা মুহূর্ত। সকল বন্ধুরা একজন আরেকজনের সাথে কোলাকুলি করতেছে এবং কুশল বিনিময় করে নিচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত ঈদের দিনটায়। আমার ছেলেটা ঈদের মাঠে এসে দেখেন সুন্দর একটা বেলুন কিনেছে আর সাথে আইসক্রিমও খাচ্ছে, খুব এনজয় করতেছে।
আলিফ, আজকে কিসের দিন?
ঈদের।
তাহলে সবার উদ্দেশ্যে বলো ঈদ মুবারক।
Eid Mubarak.
তুমি কি কিনছো? এটা বেলুন, বেলুন কিনছো? এটা কি নাকি খুব ভালো লাগতেছে তোমার?
জি।
প্রিয় বন্ধুরা, ঈদের নামাজ শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই ভালো সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।